নমস্কার, সুপ্রভাত সকল বন্ধুদের জানাই। আজকের সকালে দেখো আকাশটা কেমন কুয়াশাচ্ছন্ন। এখন বাজে 7:45। তো বাচ্চারা সবাই চলে এসেছে। আর এই সেই হচ্ছে ফ্রেন্ডস ক্লাব, ফ্রেন্ডস ক্লাব, রানাঘাটের ফ্রেন্ডস ক্লাব। রানাঘাটের ফ্রেন্ডস ক্লাবের মাঠে সকল বাচ্চারা চলে এসেছে। হ্যাঁ, এরা প্র্যাকটিস করার জন্য ক্রিকেটে, কেউ ফুটবল, এরকম খেলার জন্য সব প্র্যাকটিসে নেমে পড়েছে। তো এদের এখন ফার্স্ট হচ্ছে মাঠের শরীরচর্চাটা কিছুক্ষণ হবে, তারপরে হবে ক্রিকেট খেলাটা খেলার জন্য। তো খেলার জন্য শরীরচর্চার এটা হয়ে গেছে, মাঠটা কমপ্লিট করে চলে এসেছে এখন ক্রিকেট ময়দানে। তো এইখানে হবে বাচ্চাদের এখন হাতে শেখানো। এবার এই যে সকল বাচ্চাদের হাতে ব্যাট আছে, বল আছে, এই নিয়ে এরা নিজে নিজের প্র্যাকটিস চলছে। তার সঙ্গে এদের কোচিং স্যার আছে, ম্যাম আছে, এরা হাতে কলমে শেখাচ্ছে। আর এই যে আমার বাচ্চা, আমার ছেলের আজকে ফার্স্ট দিন, তো ওকে এই যে এইভাবে কীভাবে করতে হয়, কীভাবে পা রাখতে হয়, সেইভাবে সমস্ত কিছু ওকে শেখানো হচ্ছে। কারণ ও তো এর কিছুই জানে না, তো সেই জন্য ওকে এইভাবে শিখিয়ে দিচ্ছে। আমি জানি এখানে খুব যত্ন সহকারে সকল বাচ্চাদের এইভাবেই ধরে ধরে খেলার জন্য প্রস্তুতি করা হয় এবং এরা সামনের দিকে এগিয়ে যায়। জানি না আমার বাচ্চাটা কিংবা আর বাচ্চারা কি মানে খেলোয়াড় হবে কিনা জানি না, কিন্তু নিজের স্বাস্থ্য শরীরের জন্য সচেতন থাকছে এখন থেকেই, এইটুকু ভরসা। তো সে যাই হোক, এই যে দেখো খেলাটা যে এইভাবে শেখাচ্ছে। ওর আজকে ফার্স্ট দিন বলে ওর কাছে ইউনিফর্ম নেই, তাই ইউনিফর্মটা পরে যায়নি, হয়তো সেকেন্ড দিন। এরপরে বার পরের থেকে আমাকে ইউনিফর্মটা নিয়ে নিতে হবে এবং নিয়ে ওকে ইউনিফর্মটাও দেবে, তখন ইউনিফর্ম পরবে। তা এইভাবে শিখছে আর ভীষণ খুশি আমার ছেলেও হাসছে দেখো। তো চলো এইভাবে খেলাটা শেষ করা যাক। আমার তো খুব ভীষণ ভালো লাগছিলো, বাচ্চারা প্রচুর বাচ্চা এই এত ভোর কুয়াশার মধ্যে সব ঠান্ডার মধ্যে উঠে চলে এসেছে। না, এরা এটাকে ভালোবেসে, প্রচণ্ড ভালোবাসে, তাই এই খেলাটার প্রতি এদের নেশা।
এইভাবে বল বল করছে, ব্যাটিং। এবার বেশ, এভাবে আস্তে আস্তে শিখে যাবে, আশা করছি শিখে যাবে। সকলে তোমরা সকলে একটু আশীর্বাদ করো আমার এই ছোট্ট ছেলেটা যাতে একটু ওর লক্ষ্যে পৌঁছাতে পারে। তো চলো আমরা ভিডিওটা তাহলে এখানেই রাখি। ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবার পাশে রাখবে এই কামনা করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিজের নিজের খেয়াল রাখবে, অপরের খেয়াল রাখবে। আর এইভাবেই সবাই এগিয়ে চলো। টাটা, বাই, শুভ দুপুর।